লেখকের নাম আরিফ আজাদ। এটা পড়লে শিক্ষিত যারা, তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে। বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ।
প্যারাডক্সিক্যাল সাজিদ এই বইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই, বিশেষ করে সংশয়বাদ যখন আমাদের মুসলিমদেরকে কুরে কুরে খাচ্ছে, এই সময়টাতে এই বই আমাদের অনেক ভাই বোনদের ইমানকে সুদৃঢ় করেছে আলহামদুলিল্লাহ।
আজাদ উনিশশো নব্বই সালের সাতই জানুয়ারি চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মাধ্যমিক পাশ করেন চট্টগ্রাম জেলা স্কুল থেকে। এরপর উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগে এবং এখান থেকেই তিনি উচ্চশিক্ষা সম্পন্ন করেন। তরুণ এই লেখক একাদশ শ্রেণীতে থাকাকালীন লেখালেখি শুরু করেন। তবে তার লেখা প্রথম বই প্যারাডক্সিক্যাল সাজিদ দুই হাজার সতেরো সালে একুশে বইমেলায় প্রকাশিত হলে তা ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে। তারপর থেকে নিয়মিত প্রকাশ হতে থাকে তার অন্যান্য বইগুলো। তার উল্লেখযোগ্য বইসমূহ: প্যারাডক্সিক্যাল সাজিদ ওয়ান বইটির কেন্দ্রীয় চরিত্র সাজিদ বিভিন্ন কথোপকথনের মধ্যে তার নাস্তিক বন্ধুর অবিশ্বাসকে বিজ্ঞানসম্মত নানা যুক্তিতর্কের মাধ্যমে খণ্ডন করে ইসলামকে বিজয় করে আনেন। এছাড়া আরও উল্লেখযোগ্য বইসমূহ হচ্ছে জীবন যেখানে যেমন, মা মা এবং বাবা, আরজ আলীর সমীপে সহ ইত্যাদি। লুসাই পাহাড় বেয়ে এঁকে বেঁকে নেমে আসা অপরূপ নদী কর্ণফুলির অঞ্চল থেকে উঠে আসা একজন লেখক আরিফ আজাদ সত্যের সন্ধানে নিরন্তর ছুটবার অদম্য নেশা থেকে সাংবাদিক হতে চেয়েছিলেন, কিন্তু জীবন তাকে টেনে এনেছে লেখালেখির জগতে। সাংবাদিক হওয়ার স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু সত্য এবং সুন্দরে তার যে সবিস্ময় মুগ্ধতা, সেই মুগ্ধতার গুড় তাকে নিয়ে এসেছে সত্য তুলে ধরবার এক দুনিয়ায়, যেখানে দাঁড়িয়ে তিনি মিথ্যার কুয়াশাকে মুছে দিতে চান ভোরের ঝলমলে আলো দিয়ে। আরিফ আজাদ এক রহস্যময় চরিত্রের নাম। শুধুই কি তাই? ইন্টারনেট বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অথচ আরিফ আজাদের নাম শোনেনি বা তার নামের সাথে পরিচিত নন এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, তেমনি তার চেহারা বা ফেসের সাথে পরিচিত মানুষের সংখ্যা খুঁজে পাওয়াও দুষ্কর। বর্তমান মিডিয়ার যুগে যেখানে মানুষ নিজেকে কিভাবে প্রচার প্রসার করা যায় সেই চিন্তায় ব্যস্ত, সেই যুগে ব্যতিক্রম এক ব্যক্তির নাম আরিফ আজাদ। ভাবতেই অবাক লাগে, তা আবার যেন তেন ব্যক্তি নন, জনপ্রিয় একজন মানুষ যার অসংখ্য ভক্ত তাকে এক নজর দেখার জন্য অধিক আগ্রহে পথ চেয়ে আছে। অন্তত পক্ষে একটি ছবি হলেও অপেক্ষার প্রহর গুজবে। কি দরকার এই মানুষটাকে দেখার? প্রায় প্রতিদিনই তো তার সাথে আমার কথা হচ্ছে, দেখিনি তো কি হয়েছে, তার বই হাতে এসেছে, এটাই আলহামদুলিল্লাহ।